এ বিষয়ে আরও তথ্য জানতে আমার ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা এসএমএস করতে পারেন। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আবারও আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগত, আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দিব যারা ভোটার হওয়ার পর আইডি কার্ড হাতে পাননি অথবা আইডি কার্ডের তথ্য নাই, আপনার ভোটার স্লিপ হারিয়ে গেছে, আইডি কার্ড হারিয়ে গেছে, আইডি কার্ডের কোনো তথ্য নাই, অথবা অনলাইনে চেক করলে লেখা আসে অপ্রত্যাশিত সমস্যার জন্য দুঃখিত, একটু পরে আবার চেষ্টা করুন, এরকম সমস্যা যাদের রয়েছে আপনার আইডি কার্ডটি কীভাবে পাবেন, অথবা যারা দুইবার ভোটার হয়েছেন, ডাবল ভোটার হয়েছেন, অনলাইনে চেক করলে আপনার ভোটার আইডি কার্ডে কোনো তথ্য শো করছে না, এ বিষয়ে সকল তথ্য আজকের ভিডিওতে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের কাজে লাগবে। প্রিয় দর্শক, এখন আর দেরি না করে আপনাদেরকে নিয়ে যাব সরাসরি মূল ভিডিওতে। চলুন তাহলে দেখানো যাক। প্রিয় ভাই বন্ধুগণ, আপনারা অনেকে আছেন ভোটার আইডি কার্ড হাতে পাননি, এখানে এসে অনলাইনে চেক করলে আপনার লেখা আসে অপ্রত্যাশিত সমস্যার জন্য দুঃখিত, একটু পরে আবার চেষ্টা করুন। প্রিয় ভাই বন্ধুগণ, আমিও আপনার মতো এখানে ভোটার স্লিপ নাম্বার এবং জন্ম তারিখ দিয়ে এখানে চেক করে দেখব আসলে কি অপ্রত্যাশিত সমস্যার জন্য যে লেখাটা সেটা কেন আসে, এটা আজকের ভিডিওতে সমাধান দেওয়ার চেষ্টা করব। তো আমি এখানে ভোটার স্লিপ নাম্বার, জন্ম তারিখ দিয়েছি, এখন ক্যাপচাটা এখানে দিয়ে চেক করে দেখব যে আসলে কি অপ্রত্যাশিত সমস্যার জন্য দুঃখিত এই লেখাটি আসে কিনা। তো দেখতে পাচ্ছেন এখানে এই লেখাটি অলরেডি চলে এসেছে। এরকম অপ্রত্যাশিত সমস্যার জন্য দুঃখিত যদি লেখাটি আসে, তিনটি সমস্যা থাকলে এই লেখাটা আসতে পারে। প্রথমত যে সমস্যাটি সেটা হচ্ছে ডাটা মিসিং। আপনি যখন ভোটার হয়েছিলেন, ভোটার হওয়ার সময় যদি কোনো তথ্য আপনার মিসস্ট্যান্ডিং হয়ে যায়, যাবতীয় তথ্য যদি অনলাইনে আপলোড না দেয়, তাহলে এরকম লেখা আসতে পারে। যেমন আপনার তথ্য ভোটার হালনাগাদ থেকে বা ভোটার হওয়ার সময় যদি বাদ পড়ে যায় কোনো কারণে, অনলাইনে আপলোড দিতে যদি মিসস্ট্যান্ডিং হয়, তাহলে কিন্তু আপনার এই লেখাটা আসতে পারে। এটা হচ্ছে এক নম্বর। দুই নম্বর হচ্ছে জন্ম তারিখ, জন্ম মাস, জন্ম সাল, এগুলো থেকে যদি আপনার কোনো একটা তথ্য ভুল হয়ে যায় বা বাদ পড়ে যায়, তাহলে কিন্তু আপনার এরকম লেখা আসবে। যেমন জন্মসাল, জন্ম মাস, জন্মদিন, এরকম তথ্য যদি কোনো একটা তথ্য ভুল হয় তাহলে লেখা আসবে অপ্রত্যাশিত সমস্যার জন্য দুঃখিত। তাহলে আপনার জন্ম নিবন্ধন দেখে আপনি এটা যাচাই বাছাই করে নেবেন। এটা ছিল দুই নম্বর। তিন নম্বর হচ্ছে অনলাইনে nid card ready না হওয়া, অর্থাৎ অনলাইনে যদি nid card আপনার রেডি না হয় তাহলেও এই লেখাটা চলে আসবে অপ্রত্যাশিত সমস্যার জন্য দুঃখিত। প্রিয় দর্শক, যারা ভোটার হয়েছেন বা হবেন বা এখনও ভোটার আইডি কার্ড হাতে পাননি, এই বিষয়গুলো যদি জানেন তাহলে আপনার ভোটার আইডি কার্ড অনলাইন থেকে বের করতে সহজ হবে এবং হয়রানি কম হবে। প্রিয় দর্শক, এখন আপনাদেরকে জানিয়ে দিব যাদের ভোটার আইডি কার্ড হারিয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, পুড়ে গেছে, ছিঁড়ে গেছে, nid কার্ডের কোনো তথ্য আপনার কাছে নাই, অর্থাৎ nid card অর্থাৎ ভোটার আইডি কার্ডের ফটোকপি আপনার কাছে নাই, তাহলে আপনি ভোটার আইডি কার্ড কীভাবে বের করবেন?
সেক্ষেত্রে আপনি চাইলে নাম ঠিকানা দিয়ে ভোটার আইডি কার্ড বের করা যায়। অর্থাৎ আপনি উপজেলা নির্বাচন অফিসে গেলেও ফিঙ্গার দিয়ে আপনি ভোটার আইডি কার্ড বের করতে পারবেন। আরেকটি বিষয় হচ্ছে, আপনার কাছে যদি এনআইডি কার্ডের নম্বর এবং জন্ম তারিখ থাকে, তাহলে আপনি এনআইডি কার্ডের সার্ভারে গিয়ে সেটা থেকে রিইস্যুর আবেদন করে আপনি ভোটার আইডি কার্ড অনলাইন থেকে বের করতে পারবেন। রিইস্যুর আবেদন করতে বর্তমানে আপনার থানার কোনো জিডি কপি বা হারানোর কোনো কাগজপত্র লাগবে না। আপনি মাত্র 230 টাকা অনলাইনে ফি পেমেন্ট করে আপনি ভোটার আইডি কার্ডের অনলাইন পিডিএফ কপি নিয়ে আপনি সরকারি বেসরকারি সকল কাজে ব্যবহার করতে পারবেন। এছাড়াও নাম ঠিকানা দিয়ে ভোটার আইডি কার্ডের তথ্য বের করা যায়। তবে আপনার এই বিষয়ে আরও সমাধান পেতে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন।